বন্ধুরা, আপনার ফেলে দেওয়া এই জিনিস খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে, বিশ্বাস না হয় একবার ট্রাই করে দেখেন। এখানে আলু, উচ্ছে, পেঁয়াজ, ঝাল এগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। আর উচ্ছে কিন্তু বেশ 6-7টা মতো উচ্ছে কেটে নিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন মাছের পেটে যে তেল হয়, ওই তেল আর ওই যে মেটের মতো যেটা হয় ওটা সুন্দর করে লবণ, হলুদ আর তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখেন কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। আর এটা কিন্তু ডক্টররা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য বলে মাছের পেটের তেল। তো যাই হোক, এখন এটা দিয়ে যদি আপনারা বাসায় উচ্ছে রান্না করেন, উচ্ছে ভেজে দেন এটা দিয়ে এইভাবে, তো বাচ্চারা দেখবেন উচ্ছেটা অনেক মজা করে খাবে। শুধু বাচ্চারা না, বড়রাও খাবে। এটা খেতে যে কত মজা লাগে আপনারা না ট্রাই করলে বুঝবেন না। তো আপনি যদি মনে করেন একটু খাবো, তা না, অনেকটা পরিমাণে খেতে পারবেন। তো দেখেন ভাজাটি দেখে কি আপনাদের লোভনীয় মনে হচ্ছে না? মনে হচ্ছে না এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। আর পাশ থেকে যা তেল ছেড়ে দিয়েছি এটা সম্পূর্ণ মাছের তেল। তো এখন দেখেন কত সুন্দর লোভনীয় আর কত সুন্দর লাগতেছে, তাই না? তো এটা দিয়ে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার হচ্ছে গলাটা একটু ভেঙে গিয়েছে, এই জন্য ভয়েসটা সুন্দর আসছে না, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো আমি এখন স্নান টান করে ফ্রেশ হয়ে খাবারের জন্য বসে গিয়েছি। ওই পাশে মানিকের ভাত মেখে দিয়েছি, ও খাচ্ছে, আর এখন আমি বসে গিয়েছি। সত্য কথা বলতে কি, কাজকর্ম করে আসার পরে আর ওইভাবে মনে হয় না যে যাই হোক, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আর আপনাদের কি বলবো বন্ধুরা, তিতে ভাবটা কিন্তু একদমই নাই। করলা যে খাইতে কতটা তিতো লাগে, আপনারা মনে করেন করলা তিতো ভালো লাগবে না, এ না সে না, বিশ্বাস করুন করলার তিতো ভাবটা নাই। আমার বাচ্চা এটা দিয়ে 3বার ভাত খেয়েছিল। ও বাকি যে তরকারি রান্না করেছি ও খায়নি, সকালে খায়নি, মানে দুপুরেও খায়নি, রাত্রেও খায়নি, 3 বেলা এটা দিয়ে ও ভাত খেয়ে নিয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় এইটা ফেলে না দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আবার অনেকে মনে করেন এ খাইলে কী হবে না হবে, কোনো কিছুই হবে না, অনেক মজা খেতে এটা। এটা শুধু পেঁয়াজ মরিচ দিয়ে ভেজেও ভাত দিয়ে খাওয়া যায়। আবার আমি বেশিরভাগ শাক সবজি নতুবা উচ্ছে দিয়ে এটা খাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোথাও কোনো অংশ, অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউবে Only Prama নামে একটা চ্যানেল আছে, সবাই একটু ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই sorry to say. Tata, bye bye.